কানাইঘাটে 18 বছরের মানসিক ভারসাম্যহীন ও বাক প্রতিবন্ধী মেয়ে ধর্ষণের দায়ে গ্রেফতারকৃত তিন যুবককে আদালতে প্রেরণ করা হয়েছে। আজ শুক্রবার সকাল 10:30টার দিকে গ্রেফতারকৃত এ তিনজনকে আদালতে প্রেরণ করা হয়। আমি যদি এদের পরিচয়ের কথা বলি, তাহলে গ্রেফতারকৃত এ তিনজন হলেন উপজেলার সদর ইউনিয়নের উমাগড় গ্রামের মৃত নিখিল দাসের পুত্র নোহা চালক শুভঙ্কর দাস, বীরদল কচুপাড়া গ্রামের ফরিদ আহমদের পুত্র ক্যারিক্যাব চালক বাবুল আহমদ ও চটিগ্রামের বাবুল মিয়ার পুত্র পিকআপ চালক ফাহাদ মিয়া। এ ঘটনায় ধর্ষণের শিকার মেয়েটির মা বাদী হয়ে এ তিনজনকে আসামি করে কানাইঘাট থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছেন। থানার মামলা নং 1। এদিকে আমি যদি একটু পূর্বের কথা বলে রাখি, তাহলে গত মঙ্গলবার রাতের কোনো এক সময় পরিবারের সকলের অজান্তে মেয়েটি ঘর থেকে বের হয়ে পার্শ্ববর্তী খালমুড়া বাজার নামক স্থানে চলে যায়। সেখানে একই গ্রামের মৃত ফরিদ আহমেদের পুত্র ক্যারিক্যাব চালক বাবুল আহমদ তাকে দেখতে পায়। পরে বাবুল আহমদ তার সহযোগী পার্শ্ববর্তী উমাগড় গ্রামের নিখিল দাসের পুত্র নোহা গাড়ি চালক শুভঙ্কর দাসকে খবর দেয়। এতে শুভঙ্কর তার এক্স নোহা গাড়িটি নিয়ে আসে এবং তারা কৌশলে মেয়েটিকে গাড়িতে তুলে নেয়। এ সময় তাদের গাড়িতে পিকআপ চালক চট্টগ্রামের বাবুল মিয়ার পুত্র ফাহাদ মিয়াও ছিল বলে আমি জানতে পেরেছি। পরে তারা মেয়েটিকে অজ্ঞাত স্থানে নিয়ে ধর্ষণ করে, এমনটাই মূলত পরিবারের লোকজন আমাকে জানিয়েছেন। পরদিন বুধবার মেয়েটির পরিবার পার্শ্ববর্তী দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়নের কায়স্থগ্রাম এলাকার নদীর ধার থেকে মানসিক প্রতিবন্ধী মেয়েটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। ওই দিন পুলিশ সাথে সাথে মেয়েটিকে সিলেট ওসমানী হাসপাতালের ওসিসি বিভাগে প্রেরণ করে। গতকাল সন্ধ্যায় ওসিসির রিপোর্ট পাওয়ার পরপরই কানাইঘাট থানার অফিসার ইনচার্জ আব্দুল আউয়ালের নির্দেশনায় থানার এসআই খোকন চন্দ্র সরকার, শাহ আলম, শৌলেশ চন্দ্র দাস ও এএসআই আরেফিনের নেতৃত্বে পুলিশের দুটি টিম সদর ইউনিয়নের বিভিন্ন এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়ে ধর্ষণকারী এ তিনজন অর্থাৎ বাবুল, শুভঙ্কর ও ফাহাদকে গ্রেফতার করেন। এদিকে মামলার তদন্তকারী কর্মকর্তা থানার ওসি আব্দুল আউয়াল সাহেবের সাথে আমি কথা বলেছি। তিনি আমাকে জানিয়েছেন যে এ ঘটনার সাথে তিনজনই জড়িত ছিলেন, তাদেরকে পুলিশ সাথে সাথে গ্রেফতার করেছে এবং গ্রেফতারকৃতদের আজ আদালতে প্রেরণ করা হয়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।